হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। এখন রান্নাঘরের কি অগোছালো অবস্থা, সকালবেলাটা এরকমই থাকে। তবে রান্না বসিয়ে দিয়েছি, আর কি বসিয়েছি তোমাদের দেখাই চলো। হাতে বিস্কুট নিয়ে খেতে খেতে, চা খেতে খেতে করছি। এই যে দেখো, এই পটলগুলো না পেকে গেছিল, পাকা পটল ভাজা। এটা কি কি করবো বলো তো? কুচু কুচু করে পেঁয়াজ কেটে কাঁচা লঙ্কা দিয়ে মেখে রুটি দিয়ে খাওয়া হবে সকালবেলা। আর এদিকে টিফিনের জন্য আলু ঢ্যাঁড়স একটা করবো, কারণ ঢ্যাঁড়সগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য ভিজিয়ে রেখেছি। আমি যে কোনো জিনিস না আগে ভিজিয়ে রাখি। আর এদিকে লাল শাক কুচানো আছে, লাল শাক ভাজা হবে, ডাঁটাও ছাড়ানো আছে। এখন জানি না কি রান্না করব, মাছ আছে, মাছের ঝোল তো হবেই, তার সাথে সাথে আর কি হবে জানি না। আর টেবিলেও কিছু খাবার কালকের আছে, আজকেই শেষ করে দিতে হবে এগুলো, কারণ কি বলতো, একদিনের বেশি কোনো খাবার রেখে খাওয়া উচিত নয়, খাইও না। ফ্রিজের খাবার তো এমনিতেই না খাওয়াই ভালো, তবে একদিনের বেশি আর খাই না। ওখানে একটা আলু সেদ্ধ দেবো বলে ধুয়ে রেখে দিয়েছি। আর এখনো না ঘরদোর সব মোছা হয়ে গেছে, কিন্তু বড় খাটের বিছানাটা, এই বিছানা হয়নি এখনো তোলা, তবে ওই ঘরে হয়েছে, এখনো পুজো হয়নি। হাজব্যান্ড স্নানে ঢুকেছে, এই পুজো করবে ও, তারপরে আবার বেরিয়ে গেলে একচোট পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এই দেখো, এই ঘরটা যা হোক করে গুছিয়েছি আর কি, তারপরে বেলায় দেখা যাবে। আর গোপাল গপু তো এখনো ঘুমোচ্ছে, গপুর এখনো ঘুম ভাঙেনি, হাজব্যান্ড এসে ওকে ঘুম থেকে তুলবে। চলো মোটামুটি কাজকর্মগুলো এবার সেরে নিই, সেরে নিয়ে তারপর। আর ওইদিকে বিড়াল ছানাগুলো এখনো আছে, ওদের আর বার করতে পারছি না, কারণ কি করব বলো, ওই কোনটাতে ঢুকে বসে আছে, এখন দেখাতে পারবো কি? এই দেখো, দেখলে এই বারান্দার মধ্যে ওরা কি সুন্দর একটা আস্তানা ঘিরে বসে আছে। তা যাই হোক, কাজকর্মগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে আবার আসবো কথা বলতে।
সকালবেলা খুব ছিমছাম একটা লাঞ্চ থালি রেডি করে দিলাম। লাল শাক ভাজা, পাকা পটলগুলো ভেজে তার মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, সেটা রুটি দিয়ে খাবো বলে তাও ওকে একটু টেস্ট করতে দিলাম। আর ওর মতো দুটো মাছ ভেজে দিয়েছি। আর এই দেখো ভাজা না ঝাল করে দিয়েছি, আর ডাল। আর এখানে রুটি করতে চলে এলাম, কারণ টিফিনটাও তো রেডি করতে হবে। সারাদিন বাইরে থাকবে, আর বাইরে কী বা কিনে খাবে, বাইরে <clears throat> খেতে গেলে পয়সা যেমন খরচা হয় সেরকম বাইরের খাবার স্বাস্থ্যপ্রদও নয়। তাই বাড়ির খাবার যেরকমই হোক না কেন সেটা অবশ্যই শরীরের পক্ষে ভালো। তাই আমাদের মতো সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারে যেরকম টিফিন রোজ করে দিই, কোনো সেই দেখো তো তোমরা দেখাই, আমি সেইভাবেই করে দেওয়ার চেষ্টা করি। আজকে আটাটা মাখা ছিল তাই রুটিটাই করে দিলাম, তার সাথে ঢেঁড়স আলুর একটু তরকারি করে নিয়েছি, আর কিছু ফল দিয়ে দেবো। এইভাবেই আমার টিফিন রেডি হয়ে যাবে। আর যেটুকুই করি না কেন সকালবেলা কাজকর্ম খুব তাড়াহুড়ো করে করতে হয়, তবে সেই কাজের মধ্যে আন্তরিকতা থাকে, ভালোবাসা থাকে। সবাই তো আমার প্রিয়জন, প্রিয়জনদের কে খারাপভাবে রাখতে পারে, তাই তাদের জন্য যতটুকু পারি করার চেষ্টা করি।
সারাদিনে তো অনেক রকমই কাজকর্ম থাকে, এগুলো সবার সাধারণ কাজকর্ম, এগুলো নতুন করে দেখাবার কিছু নেই। তবে চটকদার যা কিছু সব কিছুই তো মানুষকে টানে। একঘেয়েমি এক জায়গায় বসে বসে গল্প গুজব হয়তো কেউ শুনতে চাইবে না। বৈচিত্র্যময় জীবন আমাদের, তার মধ্যে বৈচিত্র্য তো আনতে হবে, সেই জন্য টুকটাক কাজকর্মগুলো দেখাবার চেষ্টা করি। আর এই জামা কাপড় মেলতে চলে এসেছি। আমার মানে ঠিক ফ্ল্যাটের পেছনেই যে প্যাসেজ, আমার জানলা বরাবর দড়ি টাঙানো আছে, সেখানেই গরমকালটা আমি মেলে দিই, কারণ এত তীব্র তাপ থাকে গরমকালে ছাদে যাওয়ার আর প্রয়োজন হয় না। আর ছাদে গেলেও ফ্ল্যাটের ছাদে খুব কমই উঠি, কারণ একদম চারতলায় তো, আর আমি যেহেতু গ্রাউন্ডে থাকি। আর এই দেখো মাছ ভাজতেও চলে এসেছি, কারণ সকালে তো একচোট রান্না হয়ে গেছে, আর বাদবাকি রান্নাটা তো বাকি আছে, সেই রান্নারই এবার প্রস্তুতি নিতে হবে। তাই এর ফাঁকে ফাঁকেই রান্না করতে করতেই অনেকগুলো কাজকর্ম সারা হয়ে যায়। যত কাজকর্মগুলো সারা হয়ে যায় তত অন্য কাজগুলো করার সুবিধাও হয়ে যায়। তা যাক, এরকম ঝোল ভাত শাক এইভাবেই তো সাদামাটা একটা রান্না তৈরি করে ফেলবো চটপট।
যাই হোক, মাছের ঝোল বসিয়ে তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। আর বেশি গরম বেশ আজকে আবার পড়েছে, পাখাটা চালাইনি এই কারণে, হয়তো আমার ভয়েস তোমরা শুনতে পাবে না সেই জন্য। দেখো অনেক সময় না বসে বসে অনেক রকম কথা তো আমি চিন্তা করি, আমার তো সব উদ্ভট চিন্তা ভাবনা। তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা দেখতে পাবে যে উদ্ভট উদ্ভট চিন্তা আমার মাথার মধ্যে এক এক সময় আসে। এই বসে বসে ভাবছিলাম যে জীবনের কোন পর্যায়ে আমরা সুখকে অনুভব করি বলতো? তা তোমরা যদি প্রশ্নটা আমাকে করতে, তোমরা তো কিছু প্রশ্ন টশ্ন করো না, তাহলে আমার উত্তর হতো দাম্পত্য জীবন। কেন বলো তো? দেখো ছোটবেলাটা হয়তো কারোর খুব ভালোভাবে কাটে, কারোর হয়তো অবহেলায় দারিদ্রতায় কাটে। তারপর হচ্ছে কৈশোর, কৈশোরটা কেউ হয়তো খুব ভালো পড়াশোনায়, সে যা হতে চায় তার বাবা মা সেই দিকেই তাকে টাকা পয়সা খরচা করে তাকে পাঠায়। আবার কেউ হয়তো পয়সা কড়ির জন্য সেরকমভাবে তার লক্ষ্যে যেতে পারে না।
তারপরে যৌবন যখন চলে আসে তখন কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ স্ট্যাবলিশ হয়, কেউ হয়তো পথটাই খুঁজে পায় না, একবার এই পথ, একবার ওই পথ, একবার এই দিক ওই দিক করতে করতে তার খুব সামান্য ইনকামের হয়তো সে একটা চাকরি পায়, আর কেউ হয়তো খুব ভালো মাইনের একটা চাকরি পায়। কিন্তু তারপর যখন সে সেটেল হবে, তার একটা নিজস্ব পরিবার হবে, তা তখন সে অনুভব করে সুখটা কি। সুখ বলতে কিন্তু শারীরিক নয়, সুখ মানসিক শারীরিক দুইভাবেই অনুভূত হয়। তা এই সুখের জীবনটাকে যখনই আমি পদার্পণ করব তখনই জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী নির্বাচনের ক্ষেত্রে বিচক্ষণতা থাকাটা খুব দরকার। আমার বেলায় আমার দাদুকে আমি দেখেছি সে বিচক্ষণতা, সেইভাবে যে মানে সেই ময়দার বস্তার সাথে ওই টাকার বস্তার বিয়ে, সেই দিকে কিন্তু আমার দাদু একদম পা বাড়াননি। দেখেননি যে তাহলে খালি ছেলেটা কি তার পরিবারটা কি, সেইটুকুই দেখেছে। আবার তারাও ময়দার বস্তাকে দেখেনি, কারণ তোমরা তো আমার গায়ের রং দেখে বুঝতেই পারছো আমি ময়দা নই, একদম কালো। যদিও ফোনের আলোয়, টিউবলাইটের আলোয় এখন আর অতটা কালোও লাগে না, কিন্তু বিয়ের সময় আমি বেশ কালো ছিলাম। তা যাই হোক, সেই নিয়ে আমাকে কোনো সময়ই শ্বশুরবাড়িতে গিয়ে কথা শুনতে হয়নি। তা এটা হচ্ছে আমার দাদুর বিচক্ষণতা। তাই শুধুমাত্র টাকা পয়সা বা শুধুমাত্র রূপ দিয়েই সুখে থাকা যায় না। তার জন্য যে ছোট ছোট জিনিসগুলো দরকার সেটা হচ্ছে আবেগ, অনুভূতি, ক্ষমা, তারপর শ্রদ্ধা, সময় দেওয়া, ছোট ছোট জিনিস, মানে একসাথে ঘোরা বেড়ানো মানেই যে সময় দেওয়া তা কিন্তু না, একটু বসে একসাথে খাওয়া, একটু আলাপ আলোচনাকে, একে অপরের আলাপ আলোচনাকে প্রাধান্য দেওয়া, একে অপরের মতামতকে প্রাধান্য দেওয়া, যাকে বলে গুরুত্ব দেওয়া আর রেসপেক্ট করা। এগুলো থাকলে আর সেরকমভাবে পয়সার দরকার হয় না। নুন আলু ভাতে খেয়ে খুব ভালোভাবে সুখের জীবন যাপন করা যায়। আর সুখ থাকলে শান্তি অবশ্যই আসবে। তা এইভাবে আমি যাপন করে চলেছি, খুব লিমিটেড আয়ের মধ্যে দিয়ে, খুব সাধারণভাবে, সাদা মাটাভাবে, কথার ফুলঝুরি না উড়িয়ে আমি যেমন ঠিক সেরকমভাবেই মানুষের সামনে নিজেকে প্রকাশিত করে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তবে এগিয়ে নিয়ে যাচ্ছি বললে ভুল হবে, একটা সময় জীবনটা পিছিয়েও যাচ্ছিল, আর তখনও সেই দাদুর সঠিক নির্বাচন ছিল আমার হাতিয়ার। আমার পরিবারের লোকজন তো আমার সাথে থাকবেই, তার সাথে সাথে যে পরিবারকে আমার দাদু নির্বাচন করে গেছিলেন আমার জন্যে, তারাও আমার সাথে ছিল। আর তার সাথে সেই পরিবারের যে শ্রেষ্ঠ সদস্য অর্থাৎ আমার হাজবেন্ড, সে মানে তাকে ধরেই তো সেখানে যাওয়া, সেই জন্যই বললাম শ্রেষ্ঠ সদস্য, সে আমার সাথে সব সময় ছিল। আর সেই সময়টাতে আমি পুঙ্খানুপুঙ্খরূপে চিনতে পেরেছি দাদুর বিচক্ষণতাকে। কেন দাদুর সেই সময়ের অনেক কিছুই হয়তো আমাদের ভালো লাগতো না, কিন্তু এখন বুঝি যে বয়স্ক মানুষের অভিজ্ঞতার দাম অনেক, আর তার ফল হয়তো আমরা এখন ভোগ করছি। আমরা প্রত্যেকেই, প্রত্যেক ভাই বোনেই যারা যা দাদুর ছত্রছায়ার মধ্যে থেকেছি তারা প্রত্যেকেই। তা এরকম দাদু ঠাকুমার তো সঙ্গ বেশি পাওয়া যায় না। এর আগের দিন আমি ঠাকুমা সম্বন্ধে বলেছিলাম, আজকে দাদু সম্বন্ধে বললাম। তাই বেশ ভালো আছি, এত রোগ ভোগ নিয়েও, এত জীবন যন্ত্রণা নিয়েও এটা সঠিক জীবন সঙ্গীর সাথে ভালো আছি। তাই জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী নির্বাচন ক্ষেত্রে তোমরাও তোমাদের বিচক্ষণতাকে প্রয়োগ করো, দেখবে অবশ্যই ভালো থাকবে। যাই হোক, আজকের একটা খুব রেয়ার আলোচনা করলাম, এরকম আলোচনা মোটামুটি হয় না, তাও করলাম। অবশ্যই জানিও তোমাদের মতামত। আর প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো। আজকের মতো টাটা, কারণ দুপুর 2টো বাজে, এবার খেতে দিতে হবে। কটা বাজে বাবু? এখনো 2টো বাজেনি, কারণ ঘড়িটা তো এ ঘরে নেই, তাই ওকে জিজ্ঞাসা করতে গেলাম। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।